Hello friends, good evening. তো আমি সবিতা চলে আমার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজ আমি হঠাৎ করে চলে এসেছি আমার ননদের বাড়ি বর্ধমান। তো বর্ধমানে এসে গেছি, আর এখানে দেখো আমার ছোট্ট ভাগ্নেটি কী করছে, আরতি দিচ্ছে। আমার কিন্তু দুটো ভাগ্নে, তো এখানে ছোটো ভাগ্নেটা আরতি দিচ্ছে। তো আরতি দিতে ভীষণ ভালোবাসে, প্রচণ্ড ঠাকুর ভক্ত। আর এদিকে ওর মা রান্না করছে ধনিয়া চিকেন। তো আমরা এসেছি অনেকদিন পর, সেই জন্য আমাদের স্পেশাল রান্না করে খাওয়াবো। তো ধনে পাতাটা প্রথমে পেস্ট করে দিয়েছে চিকেনের মধ্যে, তারপরে দিয়েছে টক দই, আর সাথে দিয়েছে কাসুরি মেথি। তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে, তারপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবে, তাহলেই হয়ে যাবে স্পাইসি স্পাইসি ধনিয়া চিকেন। আর এদিকে দিদিভাই বানিয়ে নিচ্ছে রুমালি রুটি। তো আজকে প্রথমবার রুমালি রুটিটা ট্রাই করছে, জানি না কীরকম কী হবে, যাই হোক ভালো হবে আশা করছি। তো দেখো তাওয়াটা উল্টো দিকে করে দিয়েছে, তারপর তাওয়ার ওপরে সামান্য একটু জল ছিটিয়ে নিচ্ছে। তো তারপরে কীভাবে বানাচ্ছে কি না বানাচ্ছে সেটা তোমরা দেখতে থাকবে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো আজকের ব্লগটি দেখতে থাকো। রুটি বানাতে বানাতে কিন্তু একটা বিপদও হয়ে গেছে। দেখো তোমরা, তাওয়াটা একদম নিচে এসে পড়ে গেছে, অনেক বড় বিপদ হয়ে যেতে পারতো, বা দিদিভাই সেটা সামলে ফেলেছে। তারপর আবার নতুন করে ট্রাই করা হচ্ছে।
খাবার দাবার বানানো হয়ে গেছে, এখন আমরা একটু রেস্ট করছিলাম। আর আমার হাজব্যান্ডের দেখো ঘুম চলে এসেছে, চোখ কচলাচ্ছে, আমাদেরও খুব ঘুম এসেছে। আসলে অনেকটা রাস্তা জার্নি করে এসেছি তো। আর এদিকে তো দিদিভাই খাবার বেড়ে দিচ্ছে, এখানে ধনিয়া চিকেনটা পরিবেশন করা হচ্ছে, আর সাথে রয়েছে রুমালি রুটি। ধনিয়া চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে please like, share, comment আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।